ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আমার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা শবে মেরাজের যে নামাজ আমরা অনেকেই পড়বে ইনশাআল্লাহ, আমরাও পড়ব ইনশাআল্লাহ। তবে কিছু কিছু মুসল্লি ইকরামরা প্রশ্ন করে থাকেন এবং আমাদের দিনী ভাইরা আমাদের কাছে জানতে চান যে শবে মেরাজের কোন তারিখে হয়েছিল বা শবে মেরাজের রোজা কয়টি। তো হাদিস এবং কোরআনের মধ্যে সুস্পষ্ট এভাবে কোনো প্রমাণ নেই যে কোন রাতে হয়েছিল এবং কোন মাসে হয়েছিল। তো রজব মাসে সবাই ওলামায়ে কেরামরা ধরে থাকেন যে রজব মাসের 27 তারিখই এটা হয়েছিল হয়তোবা, কিন্তু সুস্পষ্টভাবে মতপার্থক্য রয়েছে এর ভিতরে। তো আরও বলেন যে রোজা কয়টি? রোজা আপনি অন্য অন্য মাসের মতন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে রজব মাস, রজব মাস হচ্ছে রমজানের প্রস্তুতিমূলক মাস। এই মাসে আমরা প্রস্তুতি গ্রহণ করব রমজান কিভাবে রমজানে আমরা আমল করব। আর এই মাসে বেশি বেশি আমল করে আমাদের প্র্যাকটিস গ্রহণ করা যে আমরা কিভাবে সামনের দিনগুলোতে রোজা রেখে আমল করব কিভাবে, এগুলো না আমাদের এই প্রস্তুতিমূলক এই মাসেই নিতে হয়। তো আপনি রোজার অনেকে জিজ্ঞেস করেন নিয়ত কিভাবে করবে, কোন সূরা দিয়ে পড়বে। আমি বলবো যে এখানে কোনো সূরা নির্ধারিত কোনো সূরা নেই, আপনার নফল নামাজ হিসেবে আপনি পড়বেন। তবে তো সূরা বানি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গিয়েছিল, সেখান থেকে সপ্ত আকাশ ভ্রমণে এবং আল্লাহ রাব্বুল আলামিনের ভ্রমণে দিদার পাওয়ার জন্য সেখানে গিয়েছিল। তো কিন্তু আমরা এই মেরাজটাকে অবশ্যই অবশ্যই আমরা এটাকে অবিশ্বাস করার কোনো কারণ নাই, 100-তে 100%, 100% সত্য। কারণ এই মেরাজ আমাদের নবীর সাথে ঘটেছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছিলেন, এটা সঠিক। তবে কোন মাসে হয়েছিল, কোন রাতে হয়েছিল, এটা সুস্পষ্টভাবে মত পার্থক্য রয়েছে।
তো সেই জন্য আমরা জানবো যে অন্য অন্য নামাজ যেরকম আমরা পড়ি ঠিক সেভাবেই আমরা পড়ব। তো গ্রামের যে চাচারা দাদারা থাকে তারা অনেকভাবেই এটা আগের থেকে বিভিন্ন রূপে পালন করে আসছে, সেই জন্য অনেক মত বিরোধ করে। তা আমরা এরকম বিরোধের ভিতর যাব না ইনশাল্লাহ। আমরা নফল ইবাদত মনে করে আমরা যে যত মনে চায় আপনি পড়বেন, কোনো এখানে ভিন্নতা নাই যে অমুক অমুক সূরা দিয়ে পড়তে হবে, তো অমুক কত এত রাকাত পড়তে হবে, এরকম না। আপনার মনে চায় আপনি নফল ইবাদত করতে পারবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা সংক্ষিপ্ত আকারে মেরাজ সম্পর্কে জানলাম ইনশাল্লাহ। আশা করি আপনারা মোটামুটি হলেও কিছু সংখ্যক বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।